প্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে ১৮তম নিবন্ধন এর প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল এই চলতি মাসে প্রকাশ করা হবে না, এটি মে মাসে যে কোনো সময় প্রকাশ করা হবে বলে জানিয়েছে ntrca। কিন্তু আপনাদের এই প্রিলিমিনারি পরীক্ষার ফলাফলের জন্য বসে না থেকে লিখিত জন্য যথারীতি প্রস্তুতি চালিয়ে যেতে হবে। আর লিখিত কিছু বিষয়ে সিলেবাস পরিবর্তন করা হয়েছে, যা আমি নিম্নে বর্ণনা করব। ১ নম্বর, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান। এখানে ৬০টি বিষয় মিলে ১০০ মার্কের পরীক্ষা হবে। এই ৬০টি বিষয় মিলে ১০টি বিভাগ থাকবে। এই ১০টি বিভাগে প্রতিটি বিভাগে একটি করে প্রশ্ন থাকবে। এই ১০টি প্রশ্নেরই উত্তর করতে হবে। মোট পূর্ণমান ১০০। এই ৬০টি বিষয় হলো অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ইসলাম ইতিহাস ও সংস্কৃতি, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ অথবা সমাজকর্ম। ৭ নম্বর হলো ভূগোল ও পরিবেশ। সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, এখানে পদার্থবিজ্ঞান ও রসায়ন বিজ্ঞান মিলে ১০০ মার্কের লিখিত পরীক্ষা হবে। এখানে পদার্থবিজ্ঞানে ৫০ থাকবে এবং রসায়ন বিজ্ঞানে ৫০ থাকবে। এই দুটি বিষয় মিলে ১০০ মার্কের পরীক্ষা হবে। কিন্তু সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান, সহকারী শিক্ষক রসায়ন বিজ্ঞান এই দুটি বিষয়ে পরিবর্তন করা হয়নি। এটা শুধু সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে সিলেবাস পরিবর্তন করা হয়েছে। সহকারী শিক্ষক জীববিজ্ঞান, এখানে উদ্ভিদ বিজ্ঞান ও প্রাণী বিজ্ঞান এই দুটি বিষয় মিলে ১০০ মার্কের লিখিত পরীক্ষা হবে। প্রতিটি বিষয় হতে ৫০ ৫০ ১০০ মার্কের লিখিত পরীক্ষা হবে। নাম্বার ৪, প্রভাষক ফিনান্স, ব্যাংকিং এবং ইন্স্যুরেন্স। এখানে দুটি বিষয় মিলে এই পরীক্ষা হবে। বিষয়গুলো ১ নম্বর ফিনান্স, ২ নম্বর ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স। এই দুটি বিষয় মিলে ১০০ মার্কের পরীক্ষা হবে। তাই আপনাদের এই দুটি বিষয় মিলে প্রস্তুতি নিতে হবে। নাম্বার ৫, প্রভাষক উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন। এখানে তিনটি বিষয় মিলে ১০০ মার্কের পরীক্ষা হবে, যেমন মার্কেটিং, ইন্টারন্যাশনাল বিজনেস ও ম্যানেজমেন্ট। এই তিনটি বিষয় মিলে ১০০ মার্কের লিখিত পরীক্ষা হবে। তাই এ সকল বিষয়ে যারা আবেদন করেছেন তাদেরকে অবশ্যই খুব ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে, কেননা এদের দিক নির্দেশনামূলক কোনো বই বাজারে এখনও বের হয়নি। আপনারা অবশ্যই স্কুল পর্যায়ের ক্ষেত্রে যেগুলো সহকারী শিক্ষক এর যেগুলো অনুষদের বিষয়গুলো পরিবর্তন হয়েছে, এর পুরাতন বইগুলো সংগ্রহ করে আপনাকে বিগত সালের প্রশ্ন সংগ্রহ করে নোট করতে হবে, তাহলেই আপনার লিখিত পরীক্ষা ভালো হবে। এবং কলেজের ক্ষেত্রে আপনাদের এইচএসসি এবং অনার্সের বিষয়গুলো সংগ্রহ করে সেখানে আপনার বিগত সালের প্রশ্নগুলো সংগ্রহ করে আপনার নোট করে পড়তে হবে, তাহলেই এগুলো বিষয়ে আপনারা ভালো করতে পারবেন। এই এতটুকু কথা বলেই আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।